বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে যথারীতি কথা বলবো লুক্সেমবার্গ নিয়ে, কারণ লুক্সেমবার্গে একটা আকর্ষণের সৃষ্টি হয়েছে বাংলাদেশিদের জন্য, বিশেষ করে এই উচ্চ আয় এখানকার। তো আজকে লুক্সেমবার্গের কিছু কিছু দিক নিয়ে নতুন তথ্য আপনাদেরকে জানাবো, সাথেই থাকবেন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচনাটা লুক্সেমবার্গ নিয়ে। লুক্সেমবার্গ হলো যে বেলজিয়াম, জার্মানি, ফ্রান্স এই যে একটা সীমান্ত ঘেরে আপনার ছোট একটি দেশ, কিন্তু এটা একটি উন্নত সমৃদ্ধ দেশ এবং এখানে প্রচুর আয়ের সুযোগ রয়েছে। কিন্তু সেখানে দেখা গেছে যে বাংলাদেশিদের জন্য এর আগে কোনো কোটা ছিল না। বিশেষ করে সেখানে শ্রমবাজার দখল করেছিল ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান এসব দেশ। তো সেজন্য আমাদের বাংলাদেশিরা সেখানে যেতে পারতেন না কিংবা সে ধরনের কাজের সুযোগ পেতেন না। তো সম্প্রতি ভিসা প্রফেসরের উদ্যোগে ওই কোটার মধ্যে বাংলাদেশকে প্রবেশ করানোর একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং সেখানকার চেম্বার অফ কমার্স এমনকি মিনিস্ট্রি পর্যন্ত বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে, যার প্রেক্ষিতে এখন থেকে বাংলাদেশিরা লুক্সেমবার্গে কাজ করতে যেতে পারবেন ইনশাল্লাহ। এবং এই যাত্রাটা সামনে আরও স্মুথ হবে, আরও গতিশীল হবে। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা কাজ করছি লুক্সেমবার্গ নিয়ে। শুরুতেই চলুন জেনে আসি কেমন দেশ এই লুক্সেমবার্গ।
লুক্সেমবার্গ। আজ আপনাদের লুক্সেমবার্গ ভ্রমণের গল্প শোনাব। মজার ব্যাপার হচ্ছে, অনেকে হয়তো এদেশের নামই জানেন না, কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ, জাদুঘর আর ইতিহাসের সাক্ষী। এই দেশের আয়তন 2586 বর্গ কিলোমিটার মাত্র। সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ। রাজধানীর নাম Luxembourg City. Luxembourg Germany, Belgium আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত। ওইসব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে, জার্মান, ফ্রেঞ্চ আর লুক্সেমবুর্গিশ।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই লুক্সেমবার্গ। এবার আমরা যেটি জানার চেষ্টা করবো সেটি হচ্ছে এখানে কোন কোন সেক্টরে কাজ করলে কত টাকা বেতন পাওয়া যায়, চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী। যেমন ধরুন, একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার, যার বেতন 3200 euro, supervisor 2460 euro, accountant 2750 euro, cashier 2550 euro, store keeper 2280 euro, helper 2000 euro, salesman 2210 euro, cleaner 1980 euro, security guard 2390 euro, trolley boy 2200 euro. এছাড়াও একটি 5 স্টার হোটেলে লোক প্রয়োজন লাক্সেমবার্গে, যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে 3200 euro, supervisor 2460 euro, security guard 2390 euro, waiter 2190 euro, accountant 2750 euro, cashier 2550 euro, bartender 2670 euro, chef 2700 euro, receptionist 2300 euro, helper 2000 euro এবং হাউসকিপিংয়ে বেতন ধরা হয়েছে 1980 ইউরো। লাক্সেমবার্গের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে। এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে 2350 euro, supervisor 2640 euro, driver 2500 euro, civil engineer 2750 euro, electrician 2400 euro, helper 1860 euro, plumber 2290 euro, carpenter 2290 euro, security guard 2390 euro, mason 2390 euro, AC technician 2450 euro.
দর্শক, আমরা জেনে আসলাম কোন সেক্টরে কাজ করলে কত টাকা বেতন পাওয়া যায়। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে সেখানে সুযোগ সুবিধা কি রয়েছে বা কী কী ফ্যাসিলিটিস রয়েছে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস। এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে 6 দিন, একদিন ছুটি। প্রতিদিন ডিউটি হবে 8 ঘন্টা। এছাড়াও 2 থেকে 4 ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে। এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি, থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে।
আপনি যদি 2 বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান, তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লুক্সেমবার্গ। এছাড়াও আপনি জয়েন করার কিছুদিনের মধ্যেই পাবেন টিআরসি এবং 3 থেকে 5 বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন 10 থেকে 20 দিন কিংবা 1 মাস পর্যন্ত।
দর্শক, আমরা দেখে আসলাম কোন কোন ফ্যাসিলিটিস রয়েছে লুক্সেমবার্গে। এখন যেটি আমরা জানবো সেটা হচ্ছে ডকুমেন্ট বা কাগজপত্রের কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে passport, NID, birth certificate, academic certificate, experience certificate, medical fitness certificate এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে লুক্সেমবার্গে যেতে আপনার খরচ কত হবে। দর্শক, এটি জানার জন্য আমাদেরকে নিচে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে অথবা সরাসরি চলে আসতে হবে আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, DIT project, Merul Badda, Dhaka. দর্শক, শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আমাদের অফিস খোলা থাকে। এর মধ্যে আপনি ফোন করে আমাদেরকে পাবেন। দর্শক, শুক্রবার বন্ধ থাকে অফিস। অবশ্যই আপনারা সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে ফোন করবেন কিংবা দেখা করতে আসবেন। তো দর্শক, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।